Yo yo guys, कैसे हो कैसे हो? ফাইজলামি live stream again again. Reach guys, just for reach. আমি জানি না তোমরা স্ট্রিম কতটুকু দেখতে পারতেছো না দেখতে পারতেছো। আর চলো গাইস, ডেইলি মিশনে ম্যাচ বইয়া তো নিতে হবে, বইয়া তো দিতে হবে। যে ওপেনে আসি ভাই। ও ব্যাগে অলরেডি আমার ইয়ে আছে, এর জন্যই তো বলি। প্লেয়ার আছে নাকি রে ভাই? চলো গাইস, বইয়া নিতে হবে, বইয়া। নেক্সট কই প্লেয়ার কই? এর ভিতরে নাকি প্লেয়ার কই মারতেছো ওই? ও ওরা চলে গেছে, চলে গেছে।
ব্রাদার যা যা এখন স্ট্রিমে লাইক করে সবাই একটু স্ট্রিমে লাইক করে দিও ব্রাদার। দেন আমরা একটু আবার ভালো করে স্ট্রিম আবার শুরু করতেছি। নো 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 নো, তোমরা যাও, তোমরা যাও, আমি যাবো না এভাবে। প্রচুর অ্যাকুরেসি দেয় ভাই, প্রচুর অ্যাকুরেসি, মানে কি সরি প্রচুর রিকোয়ার। চলো গাইস, আরে রে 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 ওইটা দিল রে। চলো দেখি চাই কিছু করতে পারি কিনা। ভাই এই ম্যাচটা জাস্ট এভাবে স্ট্রিম হবে, তারপরে ভালো করে স্ট্রিম হবে। দাঁড়াও, হোল্ড অন। এই ভাই মুড়ি খা নামের হ্যাকার, ভাই মুড়ি খা নামের হ্যাকার, হকার হকার মুড়ি খা নামের হ্যাকার। এটা হ্যাকার, এটা হ্যাকার, এক নম্বরের জায়গায় থাইকো না। ওহ কইলাম এটা হ্যাকার, থাইকো না। খেলো ভাই, আমি পরে খেলবো, খেলেন আপনারা, খেলেন খেলেন। ব্রাদার দাঁড়াও, আমি এখন আমার পিসি দিয়ে স্ট্রিমে আসবো, মোবাইল দিয়ে নয়। এবং যারা যারা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবটা করে দিও, ঠিক আছে? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো, আমি পাঁচ মিনিটের মধ্যে আবার স্ট্রিমে আসতেছি, সবাই আসবা কিন্তু।